সাদা আপেল কোন দেশে পাওয়া যায়? শ্রীলঙ্কাতে, চীনে, রাশিয়াতে নাকি আমেরিকাতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমেরিকাতে। পরের প্রশ্ন, ইন্ডিয়ার কোন রাজ্যে সবথেকে বেশি রেল স্টেশন আছে? কলকাতায়, উড়িষ্যায়, উত্তরপ্রদেশে নাকি চেন্নাইতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উত্তরপ্রদেশে। কালো রঙের আলু কোন দেশে পাওয়া যায়? নিউজিল্যান্ডে, জাপানে, আমেরিকায় নাকি বাংলাদেশে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমেরিকাতে। প্রথম আন্তর্জাতিক ফুটবল ম্যাচ কত সালে অনুষ্ঠিত হয়েছিল? 1860 সালে, 1870 সালে, 1906 সালে নাকি 1930 সালে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 1906 সালে। পরের প্রশ্ন, কোন পাখি উড়তে উড়তে ডিম পেড়ে দেয়? ঈগল পাখি, হোমা পাখি, কাকাতুয়া নাকি হামিং বার্ড? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হোমা পাখি। পরের প্রশ্ন, প্রতিদিন সামুদ্রিক মাছ খেলে শরীরে কি হয়ে থাকে? স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, দৃষ্টিশক্তি বাড়ে, সুগার হয় না নাকি কোষ্ঠকাঠিন্যই হয় না? এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। কোন রঙের প্রতি মানুষের চোখ সবথেকে বেশি আকর্ষণ করে? সাদা রং, সবুজ রং, হলুদ রং নাকি সাদা রং? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হলুদ রং। কোন ফলকে প্রাকৃতিক টুথব্রাশ বলা হয়ে থাকে? লিচুকে, আপেলকে, কলাকে নাকি চেরি ফলকে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আপেলকে। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি পান চাষ করা হয়ে থাকে? পশ্চিমবঙ্গে, উড়িষ্যায়, আসামে নাকি উত্তরপ্রদেশে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পশ্চিমবঙ্গে। ইমু কোন দেশের জাতীয় পাখি? জাপানের, শ্রীলঙ্কার, অস্ট্রেলিয়ার নাকি উগান্ডার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অস্ট্রেলিয়ার। সিমেন্টের আবিষ্কার কোন দেশে হয়েছিল? ইংল্যান্ডে, রাশিয়াতে, সুইডেনে নাকি চীনে?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইংল্যান্ডে। পরে প্রশ্ন, চীনের প্রাচীর তৈরি করতে মোট কত লক্ষ মানুষের মৃত্যু হয়েছিল? প্রায় 2 লক্ষ, প্রায় 4 লক্ষ, প্রায় 8 লক্ষ নাকি প্রায় 11 লক্ষ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে প্রায় 11 লক্ষ। পরে প্রশ্ন, পৃথিবীর প্রথম এয়ার ট্যাক্সি সার্ভিস লঞ্চ করে কোন দেশ? নেদারল্যান্ড, দুবাই, ব্রাজিল নাকি জার্মানি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুবাই। কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারের চর্বি দ্রুত কমে যায়? আলু, বেগুন, করলা নাকি পেঁয়াজ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আলু। পরের প্রশ্ন, দিনের বেলা ঘুমালে কোন রোগ হয়ে থাকে? হৃদরোগ, মাথা ব্যথা, স্নায়ু রোগ নাকি সুগারের রোগ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে স্নায়ু রোগ। কোন প্রাণীর লেজ কেটে গেলে সে আর চলতে পারে না? ক্যাঙ্গারু, হাতি, জিরাফ নাকি সিংহের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্যাঙ্গারুর। পরে প্রশ্ন, খালি পেটে কি খেলে পাকস্থলী খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যেতে পারে? টক খেলে, ঝাল খেলে, তেতো খেলে নাকি মিষ্টি জাতীয় খাবার খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঝাল খেলে। কোন প্রাণীর চামড়া দিয়ে 40 রকমের ঔষধ তৈরি করা হয়? সাপের চামড়া দিয়ে, হরিণের চামড়া দিয়ে, কাঁকড়া বিছার চামড়া দিয়ে নাকি শুকুরের চামড়া দিয়ে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁকড়া বিছার চামড়া দিয়ে। পরে প্রশ্ন, সচিন টেন্ডুলকার 100তম সেঞ্চুরি কোন দেশের বিরুদ্ধে করেছিল? নিউজিল্যান্ড, পাকিস্তান, শ্রীলঙ্কা নাকি বাংলাদেশ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাংলাদেশ। পরে প্রশ্ন, কোন ফল প্রতিদিন একটি করে খেলে আমাদের শরীরে রোগ মুক্ত হয়ে যায়? আপেল খেলে, বেদানা খেলে, কলা খেলে নাকি মালটা খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আপেল খেলে। কোন মশলা চিবিয়ে খেলে শরীর থেকে খারাপ জীবাণু বেরিয়ে যায়? আদা খেলে, লবঙ্গ খেলে, দারুচিনি খেলে নাকি এলাচ খেলে?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে লবঙ্গ খেলে। পরে প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি রিক্সা চলে? ভারতে, বাংলাদেশে, পাকিস্তানে নাকি শ্রীলঙ্কায়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাংলাদেশে। পরে প্রশ্ন, জন্ডিস শরীরের কোন অংশের ক্ষতি করে থাকে? কিডনির, মস্তিষ্কের, লিভারের নাকি ফুসফুসের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লিভারের ক্ষতি করে থাকে। কোন ভিটামিনকে সৌন্দর্যের ভিটামিন বলা হয়ে থাকে? Vitamin K, vitamin D, vitamin C নাকি ভিটামিন ই? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন ই। পরে প্রশ্ন, কোন দেশের গরু সবথেকে বেশি দুধ দিয়ে থাকে? চীনের, অস্ট্রেলিয়ার, জাপানের নাকি বাংলাদেশের গরু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অস্ট্রেলিয়ার গরু। পরে প্রশ্ন, কোন প্রাণী 15টি দেশের জাতীয় পশু? ঘোড়া, হাতি, গরু নাকি সিংহ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সিংহ। চায়ের সাথে কি খেলে দ্রুত মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? বাদাম খেলে, চিনি খেলে, বিস্কুট খেলে নাকি কলা খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাদাম খেলে। পরে প্রশ্ন, পৃথিবীর কোন দেশে হাসপাতাল ট্রেন রয়েছে? বাংলাদেশে, ভারতে, রাশিয়াতে নাকি ভুটানে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারতে। পরে প্রশ্ন, কোন রোগের জন্য বেগুন ওষুধের মতো কাজ করে? হৃদরোগ, জন্ডিস, আলসার নাকি ডায়াবেটিস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস। আজকের সর্বশেষ প্রশ্ন, কোন গাছের মূল বেটে চিনি সহ খেলে পুরুষের শক্তি ঘোড়ার গতিতে বেড়ে উঠবে? নিম গাছ, শিমুল গাছ, অশ্বগন্ধা গাছ নাকি তুলসী গাছ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে শিমুল গাছের মূল খেলে।